উপাচার্য নিয়োগ নিয়ে ফের একবার রাজ্যের রাজ্যপালকে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu। মঙ্গলবার বিধানসভায় দাঁড়িয়ে এই প্রসঙ্গে উষ্মা প্রকাশ শিক্ষামন্ত্রী। এমনকি রাজ্যপালকে ডাক বাক্স বলেও সম্বোধন করলেন bratya basu। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্য নিয়োগ নিয়ে বলতে গিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কড়া আক্রমণ শিক্ষামন্ত্রীর। বুধবার রাজ্য বিধানসভায় ভবানীপুর গ্লোবাল ইউনিভার্সিটি বিল 2024 পাশ করতে গিয়ে যেভাবে উপাচার্য নিয়োগ করতে গিয়ে রাজ্যপাল গড়িমসি করছেন তা নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন তিনি। এবং এই ঘটনায় রাজ্যপালকে যেভাবে খেপে খেপে উপাচার্যদের নাম ঘোষণা করেছেন তারও সমালোচনা করেছেন শিক্ষামন্ত্রী। এদিন এই বিল নিয়ে আলোচনার সময় শঙ্কর ঘোষ সহ বিরোধী নেতাদের একাংশ অভিযোগ করেন, ক্রমেই রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির মান খারাপ হচ্ছে, এর প্রভাব সরাসরি এসে পড়েছে র্যাঙ্কিং এর ওপর। তারই জবাব দিতে গিয়ে সরাসরি রাজ্যপালকে এদিন এক হাত নিলেন শিক্ষামন্ত্রী। বিধানসভায় bratya basu বলেন, রাজ্যপাল যেদিন থেকে বিশ্ববিদ্যালয়গুলিকে খেলনা মনে করেছেন সেদিন থেকেই বিশ্ববিদ্যালয়গুলির এই অবস্থা হতে শুরু করেছে। তিনি বলেন, বিচারপতি ইউ ললিত স্পষ্ট ভাষায় বলেছেন, উপাচার্য নিয়োগের ক্ষেত্রে এক্সপার্ট কমিটি নাম দেবে, সেই নামগুলির মধ্যে থেকে মুখ্যমন্ত্রী উপাচার্যদের নাম বেছে নিয়ে সেই নাম রাজভবনে পাঠাবেন। এখানে উপাচার্য নিয়োগে রাজ্যপালের কোনো ভূমিকা নেই, রাজ্যপাল শুধু ডাক বাক্স, মুখ্যমন্ত্রী পাঠানো নামে তিনি শুধু অনুমোদন দেবেন। তিনি বলেন, এখানে শিক্ষা দপ্তর নোডাল অফিস হলেও শিক্ষা দপ্তরেও কোনো ভূমিকা নেই, অথচ দেখা যাচ্ছে রাজ্যপালের ভূমিকা ঠিকমতো পালন করছেন না। মুখ্যমন্ত্রী 35টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নাম রাজ্যপালের কাছে পাঠিয়েছেন। তার এই সিদ্ধান্তে কোনো আপত্তি থাকলে তিনি সরাসরি সুপ্রিম কোর্টে তা জানাতে পারেন, তা তিনি করছেন না। তা না করে কখনো তিনজন কখনো চারজন করে উপাচার্যের নাম মঞ্জুরি দিচ্ছেন। শিক্ষামন্ত্রীর ভাষায় রাজ্যপালের আচরণ গোটাটাই শিশু সুলভ, আর এর ফলে বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন প্রভাবিত হচ্ছে, ধ্বংস হচ্ছে সেখানে শিক্ষার পরিবেশ। এরপরে শিক্ষামন্ত্রীর বক্তব্য আরো কড়া, আরো এক ধাপ এগিয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী এখনো সৌজন্য দেখাচ্ছেন, তবে তার সৌজন্যকে কেউ যেন ভুল না বোঝেন। আসলে কেউ ফুলের ভাষা বোঝে, কেউ বোঝে তরোয়ালের ভাষা। আমরা কিন্তু তাকে ফুলই দিতে চাই, তবে যেভাবে চলছে তাতে আমরা তাকে গোলাপ ফুল দিলেও একটা সময় গিয়ে তিনি সর্ষে ফুল দেখতে বাধ্য হবেন। Fool for the fool. প্রসঙ্গত, রাজ্যপাল হিসেবে দ্বিতীয় বর্ষপূর্তিতেই মুখ্যমন্ত্রী তথা প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন রাজ্যপাল। এরপর দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখাও করতে। কিন্তু এসবের মাঝেই রাজ্যের শিক্ষামন্ত্রীর দিক থেকে পশ্চিমবঙ্গের রাজ্যপালের প্রতি এই আক্রমণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজ্যের রাজনৈতিক মহল। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজবাংলা।